গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও বানাতে এখন আর ঠিকঠাক অতটা মন লাগে না, মাঝে মধ্যে মনে হয় যে ভিডিও বানাই। তুমি বলো কিছু?
তুমি বলো।
আমি বলবো। অনেক এখন ঘুম থেকে উঠলো, এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। সবাই বাথরুমে যাচ্ছিলাম স্নান করতে, তো এই মধ্যেই অনেক উঠে আমাকে ডাকছে, মা তুমি তাড়াতাড়ি আছো প্লিজ। কে বললো? কত কিউট।
ফোন দেখছি।
ফোন দেখছো? তো চলো আজকে সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো তোমরা দেখতে থাকো।
সকালে খাবারের জন্য বানিয়ে নিয়েছিলাম পাস্তা, অনেকের জন্য বানিয়েছিলাম সুজি। তো অনেককে আগে খাইয়ে তারপর আমরা খেতে বসেছি পাস্তা। আর এই যে আমার ছোট্ট একটা দেওর, তো আমরা দুজন মিলে এখন পাস্তা খেয়ে নেবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন যাচ্ছি আমরা স্কুলে। অনেক যাবে স্কুলে খিচুড়ি আনতে, আর স্কুলে পড়াশোনা তো করতে হয় না, দুষ্টুমি করতে যায়, বাড়িতে সারাদিন আটকা থাকে। তো এই যে একটাই সুযোগ ও বাড়ির থেকে বেরোতে পারে। তো স্কুলে গিয়ে দুষ্টুমি, খেলনামাটি, বন্ধু বান্ধবীকে ঠেলা দিয়ে ফেলে দেওয়া, নিজে পড়ে যাওয়া, ব্যাস এইটুকুই করতে দেয় স্কুলে। তারপর অনেককে বাড়ি এসে একটু দিয়ে দিয়েছিলাম দুধ, আর অনেকে কাকাকেও সাথে দিয়ে দিয়েছিলাম, দুজনে মিলে গ্লাসে করে খাচ্ছে দুধ। আর অনেক দেখো ওর কাকাকে বলছে যে দেখো তুমি আমার মতো খাও, আর কাকা হাসছে। আর আমি বললাম ক্যামেরা অন করেছিল, কাকা একটু পোস্ট পাস দিয়ে নিল। তো চলো ওরা দুধ খাক আর আমি একটু চা বানিয়ে নিয়ে আসি এই ফাঁকে, যখন আমি চা খেয়ে নেবো আর ওরা সাথে সঙ্গে খেয়ে নিক দুধ।
আর এইদিকে অনেককে স্নান টান করে কমপ্লিট করে দিয়েছি, আর আমি নিজেও স্নান করে নিয়েছি। আর এখানে দুপুরে রান্না হয়েছিল মাছের ঝোল বেগুন দিয়ে, আর সাথে ছিল টক শাক। আমার টক শাক খেতে তো ভীষণ ভালো লাগে, আর তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে ভাত বাড়া হচ্ছে, এই যে আমার ছোটো বোন, এটা ছিল বাবার বাড়ির ভিডিও। পঁচিশ সালের দ্বিতীয় পিকনিক এই যে মামিদের বাড়ি করছিলাম। তো ভীষণ ঠান্ডা পড়েছে এই দিনকার, রাত্রেবেলায় পিকনিক করেছিলাম, আমরা প্ল্যান করেছিলাম হট করে। আর এদিকে মামিরা রান্না করছে, দিদিরা রান্না করছে।